ক্ষমতা হারানোর ভয় মানুষকে আরো নিষ্ঠুর করে তোলে, আর আজ ফিরাউনের রাগ সেই ভয় থেকেই জন্ম নিয়েছে। আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলবো, তারপর তোমাদের শুলে চড়ানো হবে। এই হুমকি শুনে কাইপায় উঠেছিল পুরো প্রাসাদ। তুমি যা খুশি শাস্তি দাও, আমরা সত্য ছেড়ে যাব না। Joureny! মৃত্যুর ভয়ও কি এদের থামাতে পারছে না? আমরা আমাদের রবের প্রতি ঈমান এনেছে। তোমার শাস্তি ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। এটা আর শুধু রাজা বনাম জাদুকর নয়, এটা শক্তি বনাম ঈমান। শরীর ধ্বংস করা যায়, কিন্তু ঈমানকে নয়। ভয় করো না, সতের শক্তি আমাদের সাথে। আমাদের শরীর দুর্বল হতে পারে, কিন্তু আমাদের ঈমান অবিচল।